এবার দেখুন, যারা গণতন্ত্রের কথা বলে, যারা বড় বড় কথা বলে, উন্নয়নের কথা বলে, যারা শান্তির কথা বলে, আজকের প্রমাণ হয়ে গেছে এদের পায়ের তলার মাটি নাই। তা না হলে আমাদের দীর্ঘ আজকে 13-14 বছরের একটা দলীয় কার্যালয়, যদি আমরা কোনো অপরাধ করে থাকি তাহলে থানায় অভিযোগ করবে, কিন্তু আজকের নির্লজ্জের মতন দেখুন একটা দলীয় তৃণমূল কংগ্রেসের কার্যালয় বলে লেখা আছে, সেখানে বিজেপি জোর করে তারা পার্টি অফিস লাগিয়ে চাবি লাগিয়ে দিয়ে বোঝাতে চাইছে যে এখানে গণতন্ত্র থাকবে না, সন্ত্রাসী শেষ কথা বলে। এটা আজকের প্রমাণ করে গেল। তবে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, এলাকার মানুষের সঙ্গে যারা আছি, আজকের এর বিহিত আমরা নিশ্চয়ই করে দেখাবো যে এটা ওই অরাজনৈতিক আমরা চিন্তা ভাবনা নেব না।
মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় মেদিনীপুরকে গদ্দার বলেছে, এটাই তাদের প্রেস্টিজ।
মুখ্যমন্ত্রী গদ্দার বলেছে, তার আইন আছে, নির্বাচন কমিশনার আছে, নির্বাচন কমিশনাররা তারা অভিযোগ করুক। দিলীপ ঘোষ বাজে কথা বলেছিল, নির্বাচন কমিশনে অভিযোগ করেছিল, তার বিরুদ্ধে তার নির্বাচন কমিশনার দেখেছে। তার অর্থ তাহলে সারা পূর্ব মেদিনীপুর, সারা রাজ্যের কি তাহলে সমস্ত তৃণমূলের অফিস আজকের বন্ধ? সারা তৃণমূলের তাহলে অফিস বন্ধ বলে দিক যে পশ্চিমবাংলায় কোনো তৃণমূল করবে না, মুখ্যমন্ত্রী গদ্দার বলেছে। আরে গদ্দার আজকের কি, 2021 সাল থেকে দিনের পর দিন গদ্দার, যার সন্তান কত রকম কথা লোক বলছে, কোথায় ছিল সেদিন? আজকের কোন বলে বলিয়ান হয়ে বলছে?
আপনারা কি চাইছেন?
আমরা আইনকে বিশ্বাস করি, আইনকে সম্মান করি, প্রশাসন সামনে আছে, এরা যদি বিহিত ব্যবস্থা না করে আমরা আন্দোলনের মধ্য থেকে বুঝিয়ে দেব এই যে এদের যে ঔদ্ধত্যপনা, এদের যে নোংরামি, ওদের যে ছ্যাঁচড়ামি, এর বিহিত ব্যবস্থা আমরা করব। আমার নাম পরিতোষ জানা, আমি ব্লক কমিটির মেম্বার তৃণমূল কংগ্রেস।